চলছে বর্ষাকাল, চারিদিকে মানুষজনের জীবনযাত্রার একটু পরিবর্তন। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম দরের তারতম্য নিয়ে আজকে জানাবো আপনাদের। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা পুরনো বাজারে, যেখানে পাইকারির সবচেয়ে বড় বাজারটি। হ্যাঁ, আজকে পাইকারি বাজারে কোনটা কত দামে বিক্রি হচ্ছে সেটি জানবো।
আমাদের সবজির দাম মোটামুটি দাম বাড়েনি, কমেও নি। লাউ তিরিশ টাকা পিস, কুমড়া জালি চল্লিশ টাকা পিস, চিচিঙ্গা ঝিঙ্গা এগুলো সব চল্লিশ টাকা কেজি। আপনার করলে ষাট টাকা কেজি, ভেন্ডি পঁচিশ তিরিশ টাকা কেজি, কচু পঞ্চাশ চল্লিশ, পটল পঁচিশ তিরিশ, লতি আপনার হলো পঞ্চাশ টাকা কেজি, বাগুন ষাট সত্তর টাকা কেজি। তুলনামূলক দাম ঠিকই আছে, দাম বেশি হয়নি, আপনার মানুষ কিনতে পারবে।
আমরা আছি নিউ মার্কেট বাজারের সবজি ব্যবসায়ীদের কাছে।
এখন সবজির দাম বেশি এই জন্যই যে বর্ষাকাল তো অনেক সবজি মরে গেছে আর কি, পচে গেছে, মরে গেছে, এই জন্য দামের বেশি।
আজকে নিউ মার্কেট বাজারে জানবো মুদি পণ্যের কিছু দাম।
গত সপ্তাহ থেকে এ সপ্তাহে বেশ কিছু জিনিসের দাম বেড়েছে, যেগুলোর মধ্যে হচ্ছে যে চাউলের দাম। চাউলের দামটা গত সপ্তাহে ছিল ছিষট্টি সাতষট্টি টাকা কেজি আঠাশ চালটা, যেটা এখন প্রায় সত্তরের কাছাকাছি। তেলের দামটা একটু বেড়েছে, ভোজ্য তেলের দাম, যেটা গত সপ্তাহে ছিল হচ্ছে যে একশো সাতাত্তর আটাত্তর টাকা, এই সপ্তাহে প্রায় আশি টাকা। আর কিছু পণ্যের দাম কমেছে, যেগুলোর মধ্যে হচ্ছে যে ডিমের দামটা কমেছে, আর পেঁয়াজ, রসুন, আদা এসবগুলো আগের মতোই আছে।
আমরা জানি যে অন্যান্য দ্রব্যের মধ্যে যেমন নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো প্যাকেটজাত দ্রব্য, সেইগুলা সাধারণত জানা যায় যে জুন মাসে একটা বাজেট হয়, বাজেটের সাথে সাথে সেগুলি ভ্যাট ট্যাক্সের উপরে ডিপেন্ড করে বা আমদানি রপ্তানির উপরে ডিপেন্ড করে সেগুলো দাম। সেই ক্ষেত্রে সেই প্যাকেটজাত দ্রব্যের কোনো কিছুর দাম বাড়া বা কমা কিছু আছে কিনা?
না, আমাদের এখন পর্যন্ত
আমার দিকে তাকিয়ে।
বাজেট ই হয়েছে, কিন্তু আমাদের এখন পর্যন্ত বাড়তি দামের কোনো কিছু আসেনি। আগের দামই মোটামুটি সব কোম্পানিগুলোই সাপ্লাই দিচ্ছে। আর হচ্ছে যে ওরা বলছে যে তেলের দাম টাম কিছু বাড়বে, সেটা কিছুদিন পরে হচ্ছে যে যখন হচ্ছে যে ওই প্যাকেট জারটা আসবে তখন দাম বাড়বে, এখন আগের যে রেটটাই আছে।
হ্যাঁ, বর্ষাকাল চলছে, এই বর্ষার সময় মুরগি ব্যবসায়ীরা অনেকেই বলছেন যে তাদের ব্যবসা ভালো হচ্ছে না।
আজকের বেচা কেনা গত সপ্তাহে এ সপ্তাহে একটু বেচা কেনা ঢিল, বৃষ্টির কারণে। কাস্টমার ওপর আমরা নির্ভর করে, কিন্তু কাস্টমার খুব কম। আমদানি মুরগি বেশি হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার ক্রেতা কম। তো মুরগির দাম কম দেখি ব্রয়লার চলছে একশো চল্লিশ পঞ্চাশ, সোনালি চলছে দুশো বিশ তিরিশ, আর প্যারেন্টস মুরগি চলছে দুশো তিরিশ চল্লিশ। আজকে সবচাইতে দেশি মুরগির দাম কম, আজকে আমরা চারশো দশ টাকা দিয়েছি পাইকারি, ওনারা হয়তো বা চারশো বিশ তিরিশ বেচছে। গত গতকালকে থেকে আজকে আপনার মোটামুটি সত্তর টাকা কেজিতে কমেছে দেশি মুরগি, তাও ক্রেতা নাই।
চাঁপাইনবাবগঞ্জের মাছ বাজারে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। দেশি পুকুরের মাছ এবং বিলের মাছ সহ বিভিন্ন ধরনের মাছ আজকে বিক্রি হচ্ছে। মাছ বিক্রেতারা বলছেন বিক্রি কম। আজকের মাছ বাজার নিয়ে জানবো আজকে মাছ বিক্রেতার কাছে।
আজকের না কয়দিন থেকে আমদানি একটু কম আছে, আজকে আর একটু কম। বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির মৌসুম, বৃষ্টি হচ্ছে, ঈদের পর থেকে বাজারে মাছের দাম চড়াই আছে বর্তমান। আপনার নদীর মাছ তো আপনার বহুত দাম, যেগুলো কাঁটা বাঁধা সেগুলো ষোলোশো টাকা কেজি। ইলিশ যেটা এক কেজি ওজন সেটা হলো আপনার ছাব্বিশশো টাকা কেজি, যেটা পাঁচশো গ্রাম সেটা দু হাজার টাকা কেজি, আটশো গ্রাম বাইশশো টাকা কেজি, তিনটাই কেজি হবে সেটা তেরোশো টাকা কেজি।
ইলিশের দাম আসলে এত কেন?
ইলিশ আসলে আবহাওয়া ঠিক হয় না, আপনার ট্রলার যাচ্ছে, ট্রলার ডুবে যাচ্ছে, মাছই ঠিক মতন ধরতে পারছে না। আর ইলিশের মৌসুম শুরু হয়েছে কিন্তু মাছ ধরা পড়ছে না।